Maharashtra, কর্ণাটকে এরকম অনেক সংস্থা আছে যারা সপ্তাহান্তে ট্রিপ প্ল্যান করে, যেগুলোকে বলে উইকেন্ড ট্রিপ। বা যদি লং উইকেন্ড থাকে তাহলে তো কথাই নেই, যদি উইকেন্ড ছোটো হয় তাহলে ছোটোখাটো আশেপাশের ট্রিপে ঘোরা যায়, মানে আশেপাশের জায়গাগুলোতে ঘোরা যায় আর কি। আর বড় যদি উইকেন্ড হয় তাহলে একটু দূরে কোথাও যাওয়া যায়। আর এরকমই একটি সংস্থার সাথে আমি আর ইন্দ্র গান্ধী জয়ন্তীর ছুটিতে ঘুরতে গেছিলাম দান্ডেলি, গোকর্ণা, হোনাভার আইল্যান্ড আর মুরুদেশ্বর। এবং এই ট্রিপে আমরা পেয়েছিলাম আমাদের সমবয়সী বা আমাদের থেকে একটু কম বয়সী আরও অনেক বন্ধুদের, যাদের সাথে ওই তিন দিনে অনেক ভালো আলাপ পরিচয় হয়ে গেছিলো এবং তাদের সাথে পরবর্তীকালেও কোথাও ঘুরতে যাওয়ার ইচ্ছা আমাদের আছে। তাহলে চলুন আপনাদেরকে দেখাই আমরা কোথায় কোথায় গিয়েছিলাম, কী কী করেছিলাম। এই যে ছবিগুলো আপনারা দেখছেন, এই ছবিটি দান্দেলির ছবি। দান্দেলিতে আমরা রিভার রাফটিং করেছিলাম। রিভার রাফটিংয়ে আমাদের খুব মজা হয়েছিল। এই রিভার রাফটিং আমাদের প্যাকেজের অন্তর্গতই ছিল, খালি এই রিভার রাফটিংয়ের সময় ছবি তোলা বা ভিডিও যেগুলো ওখানকার যারা ইনস্ট্রাক্টর করে দিয়েছিলেন সেগুলো আমাদেরকে নিজেদের খরচাতে নিতে হয়েছিল ওখানকার অর্গানাইজারদের কাছ থেকে, মানে রিভার রাফটিং যারা অর্গানাইজ করছিল তাদের কাছ থেকে। রিভার রাফটিং এক আলাদাই অভিজ্ঞতা। জেনারেলি লোকে ঋষিকেশে রিভার রাফটিং করে, কিন্তু আমরা দক্ষিণ ভারতে রিভার রাফটিংয়ের স্বাদ পেয়েছি প্রথমবার। এরপর তো আমি ঋষিকেশ যদি যাই কখনো তাহলে অবশ্যই সেখানে আমি রিভার রাফটিং করব। এবং দান্দেলিতে এটাই আমাদের প্রথম দিন ছিল রিভার রাফটিং করে, যে দিনটা আমরা পুরো কাটিয়েছিলাম, আর সাথে রাতে তো অনেক মজাই করেছিলাম। দ্বিতীয় দিন খুব সকাল সকাল নাগাদ আমরা বাসে করে বেরিয়ে পড়েছিলাম ইয়ানা কেভসের উদ্দেশ্যে। ইয়ানা কেভস দেখে ওই দিনকেই আমাদের রাতের মধ্যেই গোকর্ণা ঢোকার কথা ছিল। আমরা বাসে করে পুনে থেকে আমাদের এই ট্যুরটা শুরু করি। আর শুধু পুনে থেকেই বাস আসেনি, বাস এসেছিলো ব্যাঙ্গালোর থেকে, বাস এসেছিলো মুম্বাই থেকে, মানে বিভিন্ন জায়গা থেকে এরকম বাসে করে সবাই এসেছিলো একই জায়গায়। আর তারপরে ইয়ানা কেভসের ওখানে আমরা গেছিলাম দ্বিতীয় দিন। আর এই দেখুন ইয়ানা কেভসের ট্রেক করার সময় যে ঝর্ণা আপনি দেখতে পেলেন, আর পেছনে যে পাহাড়টা দেখছেন সেটাই হলো ইয়ানা কেভস। পুরো জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হয়, এ এক আলাদাই মজা। এবং এই ইয়ানা কেভসের ভেতরেই একটি ছোট শিব মন্দির আছে, আর ওপরে একটুখানি উঠলে সিঁড়ি বেয়ে একটা ছোট গুহা মতো আছে। খালি পায়ে মন্দিরের ভেতরে ঢোকাটা তো কোনো ব্যাপার ছিল না, কিন্তু খালি পায়ে ওই গুহার ভেতরে ঢোকাটা খুবই মানে অসুবিধাদায়ক ছিল। কিন্তু তাও আমাদের কোনো সেরকম অসুবিধা হয়নি, আমরা ম্যানেজ করে নিয়েছি, কারণ ঘুরতে এসেছি, ঘোরাটাই আসল উদ্দেশ্য। ছোটোখাটো কষ্ট অ্যাভয়েড করাই যায়, একটু অ্যাডজাস্ট না করলে ঘোরাতে আর কী মজা। আর তার উপর যেখানে এত অচেনা লোকের সাথে ঘুরছি, অ্যাডজাস্ট তো করতেই হবে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা সবাই কেমন ধীরে ধীরে পাহাড় বেয়ে সিঁড়িতে করে ওই ওখানে গুহার মধ্যে যাচ্ছে। গুহায় ভেতরে লোকজন খুবই ভালো ফটোগ্রাফি করছিল। আমি করার চেষ্টা করেছিলাম, কিন্তু আমি কোনো আলো পাইনি। তো আমি তাতেও যতটা সম্ভব ফটো বা ভিডিও করার চেষ্টা করেছি। এই হলো গুহার ভেতরকার চিত্র আর আমাদের দুজনের চিত্র। আফটার অল ঘুরতে যে গেছি তার প্রমাণ তো রাখতেই হবে না ফটো তুলে। আমরা যেই সময় গেছিলাম সেই সময় ওখানে বেশ ভালো রকমই বৃষ্টিপাত হচ্ছিল, সেই জন্য পুরো এই ইয়ানা কেভসের ট্যুরটা আমরা দুজন রেনকোট পরে করেছিলাম। তারপর বিকেলে আমরা পৌঁছে গেলাম গোকর্ণাতে। এই হলো গোকর্ণার একটা বিচ, নাম জানি না বিচটার, কিন্তু আমরা রাতের বেলা এই বিচেই ছিলাম আর বেশ অনেকটা রাত অবধিই ছিলাম। ভালো লাগছিল। বিচের ওপরে এই যে ক্যাফেটা আছে, যেটা আপনারা দেখলেন এই মাত্র, এই ক্যাফেতে আমরা খুব ভালো মতো এনজয় করেছি। এই গান শুনেছি যার কোনো তাল লয় সুর কিছুই ছিল না, কিন্তু একটা আলাদাই ভাইব ছিল যার তালে তালে আমরা মাথা দুলিয়েছিলাম। আর সাথে করে কিছু খাওয়া দাওয়াও আমরা করলাম, কারণ অনেকটাই খিদে পেয়েছিল আর দিনের বেশিরভাগ সময়টাই আমাদের না খাওয়ার ওপরেই গেছিলো। ভর পেটে বেশ খানিকক্ষণ এই বেসুরো গান শোনার পরে আমরা চলে গেছিলাম বিচের ধারে। অন্ধকার বিচ, কোনো আলো নেই, কিন্তু তাও বিচ বরাবর হেঁটে বেশ একটা আলাদাই থ্রিলিং কাজ করছিল, কারণ কোনো দিন কোনো জায়গায় এত রাতে বিচের ওপর আমি ঘুরিনি। একবার ঘুরেছিলাম মহাবলীপুরমে, কিন্তু সেটা বিচের ওপরে ছিল না, বিচের ওপর একটা হোটেল ছিল, সেই হোটেলের বারান্দায় বসে পুরো সারা রাত কাটিয়েছিলাম। আর এই হলো আমাদের ট্রিপের তৃতীয় দিন। তৃতীয় দিনের সকাল গোকর্ণতে। গোকর্ণতে সকালবেলা উঠে আমরা একটা দোকানে, মানে একটা ক্যাফে টাইপের জায়গাতে গেছিলাম সবাই মিলে, সেখানে খাওয়া দাওয়া করলাম, নর্মাল যেরকম খাবার পাওয়া যায়। তারপর আমরা ব্রেকফাস্ট করে চলে গেলাম হোনাভার আইল্যান্ডে। এই যে ছবিগুলো দেখছেন, এটা হোনাভার আইল্যান্ডে যখন আমরা বোটিং করছিলাম সেই সময়কার ছবি। মানে সিনারি তো খুবই সুন্দর, কিন্তু রোদ ছিল প্রচণ্ড, সেই জন্য বেশিক্ষণ বাইরে আমরা থাকতে পারিনি, আমরা ভেতরে চলে এসেছিলাম বোটের ভেতরে। কিন্তু তাও যতটুকু ছবি তোলা যায় এই সুন্দর সিনারি, এই সুন্দর দৃশ্যপটের মধ্যে আমরা তোলার চেষ্টা করেছি। হোনাভার আইল্যান্ড স্পেশালি ব্যাকওয়াটার বোটিংয়ের জন্য বিখ্যাত। আর এই নিয়ে আমি মনে হয় দ্বিতীয়বার ব্যাকওয়াটার বোটিং করলাম, কারণ প্রথমবার আমি করেছি কেরালার আলেপ্পিতে। কেরালা সিরিজের ভিডিও এবার আমি খুব তাড়াতাড়ি বানাতে চলেছি, সেগুলো নিয়ে আমি আসবো, আপনারা প্লিজ দেখবেন। আর ততক্ষণ এই হোনাভারের ভিডিওগুলো দেখুন। আর এই হলো আমাদের গ্রুপ, মানে পুরো গ্রুপ না, গ্রুপের কিছু মেম্বার, কারণ বাকি মেম্বাররা আরও অন্যান্য বোটে ছিল। আর তারপর আমরা হোনাভার থেকে চলে আসলাম মুরুদেশ্বর টেম্পলে। এখানে এই মন্দিরটা অসাধারণ। এই মন্দিরের আঠেরো তলায় লিফটে করে উঠতে হয়, আর বাকি কোনো তলায় উঠতে দেয় না। আঠেরো তলায় উঠে ওখান থেকে আপনারা সূর্যাস্ত দেখতে পারবেন, সূর্য যে ডুবছে পাটে যাচ্ছে সেটা ভালোভাবেই লক্ষ্য করা যায়। আর মহাদেবের এই মূর্তিটা তো সবাই চেনেন, যা ইন্টারনেটের দৌলতে এখন বিখ্যাত। তো আমরা আঠেরো তলায় উঠে পুরো এই দৃশ্যটা মানে অনুভব করলাম, দেখলাম, দারুণ অনুভূতি, দারুণ লাগলো।
আর তারপরে এখান থেকে কিছু সান্ধ্যকালীন জলখাবার খেয়ে আমরা বেরিয়ে পড়লাম পুনের উদ্দেশ্যে। মাঝ রাস্তায় আমরা কিছু খাবার দাবার খেয়েছিলাম ডিনার হিসেবে। আর তারপরে পরের দিনকে আমরা প্রায় বেলা বারোটা ওরকম নাগাদ চলে আসলাম পুনেতে। তো এই ছিল টোটাল আমার গোকর্ণা, মুরুদেশ্বর, তারপর দান্ডেলি আর হোনাভার আইল্যান্ডের ট্যুরের ছোট্ট একটা গল্প। আপনারা জানাবেন কেমন লাগলো। তাহলে আসছি আজকে এ পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।